প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, আমেরিকার নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারের উপরে ডিম বর্ষণ, ডিম নিক্ষেপ বা ডিম হামলা যেটাই বলেন না কেন, এইটা নিয়ে যাদের বেশি জ্বলতেছে, যাদের মনে জ্বালাপোড়া উঠছে, তাদের মনে করিয়ে দেওয়ার জন্যে আপনাদেরকে কিছু ভিডিও দেখাই। এই যে আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের উপরে যে হামলাটা হইল, একটা বয়োবৃদ্ধ মানুষ, যত অপরাধী করুক আপনারা বিচার করে ফাঁসি দেন, কি করলেন তাকে? আপনারা গাজীপুরে মতিন সরকারকে আদালতে নেওয়ার সময় কি করেছেন? আপনারা মানিকগঞ্জে কণ্ঠশিল্পী মমতাজ বেগম, তাকে কি করেছেন? সব ভুলে গেছেন? অগণিত আপনারা সাবেক সিইসি নুরুল হুদা সাহেবকে জুতার মালা পরিয়ে ঘুরিয়েছেন, মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে ঘুরিয়েছেন। সেসব কি আওয়ামী লীগের কর্মীরা ভুলে যাবে? আপনারা এগুলা করবেন, আওয়ামী লীগের কর্মীরা আপনাদের চুমা দিবে? এই যে ছবিগুলা দেখছেন, এই ছবিগুলার মানুষদের অপরাধ, তারা কেউ 15ই আগস্টে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে গেছিলেন, কেউ বঙ্গবন্ধু অ্যাভিনিউ পার্টি অফিসে গিয়েছিলেন, কেউ শেখ হাসিনার প্রশংসা করেছিলেন, কেউ বলেছিলেন আওয়ামী লীগের কর্মী, তাতেই তাদের এই অবস্থা। এই যে আক্তারের উপর ডিম মারা হয়েছে, এই আক্তার সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের আস্থার বাতিঘর, বঙ্গবন্ধুর সৈনিকদের শেষ ঠিকানা, শেষ ভরসাস্থল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে এই আক্তার কি বলেছে শোনেন।
শেখ হাসিনা ঢুকুক, ওরে ধরে আম গাছে বাইধা রাখা হবে।
এই আক্তার এত বড় ধৃষ্টতা দেখিয়েছে, এত বাজে মন্তব্য করেছে, তারপরে কি আক্তার পার পেয়ে যাবে? তাকে কি কিছুই করা হবে না? এটা তো মাত্র শুরু। ডিম ধোলাই, ডিম নিক্ষেপ, এটা কিছুই না। এই আক্তারদের হাড্ডি মাংস কোথায় থাকবে এটা তো বাংলার জনগণ বলতেও পারবে না, খুঁজেও পাবে না। শুধু যদি সময় এবং সুযোগ মতো তাদেরকে ধরা যায়। শুধু আক্তার না, এই মব যারা করছে এগুলা কোনো ব্যাপারই না। 32 ভেঙেছে, সেটার প্রতিশোধ কিভাবে নেওয়া হবে? আওয়ামী লীগের প্রতিটা কর্মী, প্রতিটা ক্ষণ অপেক্ষায় থাকে সুযোগ এবং সময়ের, কোথায় তাদের ধরা হবে, কি করা হবে সেটার।
জলাজলের কিছু নাই, যেটা করেছেন সেটার প্রতিক্রিয়াটা গ্রহণ করার জন্য অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। এত প্রতিক্রিয়া দেখালে কি করে হবে? শুরু হয় নাই, কিছুই হয় নাই, শুরু হবে। সামনে দিন পড়ে রয়েছে কত। এটা তো ওখানে 4-5 জন মানুষ মাত্র ছিল আওয়ামী লীগের কর্মীরা। আওয়ামী লীগের কোটি কোটি কর্মী, কোটি কোটি সমর্থক, কোটি কোটি যোদ্ধা আবার আরেকটা মুক্তিযুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই মুক্তিযুদ্ধটা ৭১-এর চেয়ে ভয়াবহ মুক্তিযুদ্ধ হবে। সেই মুক্তিযুদ্ধ দেখার অপেক্ষায় থাকেন যে রাজাকারদেরকে কিভাবে মারবে বঙ্গবন্ধুর সৈনিকরা। ডিম নিক্ষেপ নিয়ে আফসোস করার কিছু নাই, আক্ষেপ করার কিছু নাই। এগুলো কিছুই না, পান্তা ভাতও না, স্টার্টারও না। কাভি খেলা বাকি হে।